বিষয়ে চিন্তা করলে আসক্তি, আসক্তি থেকে কামনা, কামনা থেকে আসে ক্রোধ, আর ক্রোধ থেকে আসে মূঢ়তা, মূঢ়তা থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতি লোপ পেলে পতন হয়। ধ্যায়তে বিষয়ান পুংসঃ সঙ্গতেষু উপজায়তে, সংজ্ঞাত সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধঃ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রংশা বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যন্তি। ধ্যায়তে বিষয়ান পুংস অর্থাৎ বিষয় নিয়ে চিন্তা করলে মানুষের সঙ্গতেষু উপজায়তে, সেগুলির প্রতি আসক্তি জন্মে। সংজ্ঞাত সঞ্জয়তে কামঃ, আসক্তি থেকেই কামনার জন্ম হয়। কামাৎ ক্রোধ অভিজায়তে, কামনা প্রতিহত হলে ক্রোধ জন্মে। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে সম্মোহ আসে। কাম, ক্রোধ, লোভ, মমতা এই চারটি দ্বারাই সম্মোহ আসে। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, কাম, ক্রোধ, লোভ সম্মোহতা এলেই স্মৃতি লোপ পায়। স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, স্মৃতিভ্রষ্ট হলে বিবেক বুদ্ধিরও নাশ বা লুপ্ত হয়। বুদ্ধিনাশাৎ প্রণশ্যন্তি, বুদ্ধিনাশ বা লুপ্ত হলে পতন হয়। মানুষের একদিকে থাকে সংসার, অপরদিকে থাকে পরমাত্মা। তাকে স্থির করতে হয় সংসারে বিষয় ভোগ, আসক্তি, স্পর্শ সুখ, গন্ধ সুখ, দর্শন সুখ চক্ষু দ্বারা তাকে লোভ ক্রোধের প্রতি আকৃষ্ট করে, শেষে জীবনের নাশ হয়। আর পরমাত্মায় আকর্ষিত হলে মানুষের সমস্ত সুখই প্রাপ্ত হয়।